হরে কৃষ্ণা। কম আলোচিত কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে রামায়ণের যে সিরিজ আমরা শুরু করেছি, অরণ্যকাণ্ডের আজকে দ্বিতীয় ভাগ আমরা আলোচনা করব। আপনাদের সবাইকে আমার এই সিরিজের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যদি এই ভিডিও সিরিজটা ভালো লাগে কমেন্ট বক্সে গিয়ে নিশ্চয়ই কমেন্ট করবেন, আর যদি কিছু উন্নতির অবকাশ থাকে সেটাও আমাকে লিখে জানাবেন। অরণ্যকাণ্ডের প্রথম পর্যায়ে আমরা SriRam, Lakshman এবং Sita দেবীর চিত্রকূট পর্বতে থাকা, সেখানে বিভিন্ন ঋষি মুনির সঙ্গে সাক্ষাৎ করা, দণ্ডকারণ্যের দিকে রওনা দেওয়া এবং বিরোধা নামে এক বিশালাকায় রাক্ষসকে উদ্ধার করার ঘটনা নিয়ে আলোচনা করেছি। অরণ্যকাণ্ড অনেক বিশাল, একটা ভিডিওতে পুরো অরণ্যকাণ্ড বলা প্রায় অসম্ভব, তাই আমি টুকরো টুকরো ভিডিও বানাচ্ছি এবং তাতে আমি সচরাচর অরণ্যকাণ্ডের সিরিয়ালে বা সিনেমাতে যে গল্পের ডেসক্রিপশন থাকে সেগুলোর দিকে না গিয়ে আমি শুধু নেপথ্য ঘটনা এবং প্রতিটা অরণ্যকাণ্ডের বা যে কোনো Ayodhya Kanda থেকে বা যে কোনো যুদ্ধকাণ্ড থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি তার দিকে নজর দিচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে আমরা শ্রীরামজির বিভিন্ন মুনির সঙ্গে সাক্ষাৎ এবং বাতাপি এবং ইভালা নামক রাক্ষসদের কিভাবে বধ করেছিলেন অগস্ত্য মুনি, অগস্ত্য মুনির গল্প, আর Lakshman ফাইনালি দণ্ডকারণ্যে কিভাবে কুটির বানিয়েছিলেন SriRam আর Sita র থাকার জন্য, সেই জায়গাটা কভার করব। রাক্ষস বিরোধা যে পরে টুম্বুরু হয়ে স্বর্গে চলে গেছিল, সে মারা যাওয়ার আগে শ্রীরামচন্দ্রকে সর্বাঙ্গা মুনির সঙ্গে দেখা করতে বলেছিল। সে বলেছিল সর্বাঙ্গা মুনি অতি পুণ্যবান মুনি এবং তিনি শ্রীরামচন্দ্রকে অনেক কিছু বিষয়ে বন সম্বন্ধে বা ভবিষ্যৎ সম্বন্ধে কিছু বলতে পারবেন। শ্রীরামচন্দ্র রাক্ষস বিরোধাকে ফিউনারাল করার পরে Sita মা এবং Lakshman কে নিয়ে আরো গভীর বনে চলতে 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 সর্বাঙ্গা মুনির আশ্রমের কাছে এলেন। সর্বাঙ্গা মুনির আশ্রমের কাছে এসে শ্রীরামচন্দ্র দেখলেন যে এক দিব্য রথ স্বর্গ থেকে এসেছে এবং সেই রথে দেবরাজ ইন্দ্র সর্বাঙ্গা মুনির সঙ্গে কথা বলছেন এবং তার সাথে আরো অনেক দেবতা তারাও চারিদিকে আকাশে আছে, তাদের কারুরই রথ মাটিতে স্পর্শ করছে না, এমনকি ওই ইন্দ্রের দিব্য রথও মাটিতে স্পর্শ করছে না। শ্রীরামচন্দ্র ও Sita Lakshman কে দেখে ইন্দ্র এবং দেবতারা তাড়াতাড়ি করে নিজেদের রথে উঠে তারা ব্রহ্মলোকে বা স্বর্গলোকে চলে গেলেন। তখন শ্রীরামচন্দ্র সর্বাঙ্গা মুনিকে অ্যাপ্রোচ করে তাকে প্রণাম করে বললেন যে আমি আপনার কাছে দেখা করার জন্য এসেছি। সর্বাঙ্গা মুনিও বললেন, হে SriRam, আমি তোমার জন্যে যুগ যুগ ধরে অপেক্ষা করে আছি। তুমি যবে থেকে এই পৃথিবীতে অবতার গ্রহণ করেছ তবে থেকে আমি অপেক্ষা করে আছি তোমার সাথে দেখা করার জন্যে। তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু বলার আছে। শ্রীরামচন্দ্র বললেন, আদেশ করুন প্রভু। সর্বাঙ্গা মুনি বললেন, আমি তোমাকে একটা ক্ষেত্র দেখাতে চাই যেখানে কেবল মুনি আর ঋষিদের মরদেহ বা কঙ্কাল তুমি দেখতে পাবে। সর্বাঙ্গমুনি তাকে সেই জায়গাটা দেখালেন এবং বললেন যে খর ও দূষণ তারা এত মার্সিলেসলি সাধু ঋষিদের হত্যা করে এবং তাদের দেহ ফেলে রেখে দেয় এক জায়গাতে যে সেখানে কোনো দুর্গন্ধে থাকা যায় না এবং সেখানে সেটা পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। এবং শ্রীরামচন্দ্রকে তিনি বললেন, যদি খর দূষণকে না মারা যায় তাহলে কোনো মুনি ঋষি দণ্ডকারণ্য অথবা চিত্রকূট অথবা এইসব জায়গায় থাকতে পারবেন না। সুতরাং তিনি এইটা তার কাছে চান যে শ্রীরামচন্দ্র যেন খর দূষণকে শাস্তি দেন। শ্রীরামচন্দ্র বললেন, আমি নিশ্চয়ই তার প্রতিকার করব, কারণ আমি হচ্ছি একজন ক্ষত্রিয় এবং আমি কথা দিচ্ছি আমি নিশ্চয়ই এই খর আর দূষণকে তাদের এই কার্যের জন্য শাস্তি দেব। সর্বাঙ্গমুনি তাকে বললেন, হে SriRam, আমি এতদিন বেঁচে আছি কারণ আমি তোমাকে দেখার পরে তোমার সামনে আমি প্রাণত্যাগ করতে চাই, কারণ তোমার সামনে প্রাণত্যাগ করলে আমি সরাসরি বৈকুণ্ঠে যেতে পারবো। কিন্তু ইন্দ্র আমাকে একটু আগে তার সাথে স্বর্গলোক যেতে বলছিল, কিন্তু আমরা সবাই জানি স্বর্গলোকের সুখ সুবিধা অত্যন্ত অস্থায়ী, পৃথিবীরই মতো, তাই আমি বৈকুণ্ঠে যেতে চাই। শ্রীরামচন্দ্র হাসি মুখে তথাস্তু বলায় তিনি আগুন জ্বালিয়ে তার মধ্যে প্রবেশ করলেন এবং দেখতে দেখতে তার নশ্বর দেহ ত্যাগ করে শ্রীরামচন্দ্রের সঙ্গে শ্রীরামচন্দ্রের আশীর্বাদে তিনি বৈকুণ্ঠ গমন করলেন। মৃত্যুর আগে সর্বাঙ্গা মুনি শ্রীরামচন্দ্রকে সুতীক্ষ্ণ মুনির সঙ্গে দেখা করতে বলেছিলেন। শ্রীরামচন্দ্র অনেক খুঁজে খুঁজে তারপরে Sita আর Lakshman কে নিয়ে চলতে শুরু করলেন।
এবং তারা যাওয়ার পথে Sita দেবীর এক প্রশ্নের উত্তরও দিয়েছিলেন। Sita দেবী শ্রীরামচন্দ্রকে প্রশ্ন করেছিলেন যে তার হাতের ধনুক সদা সর্বদা তিনি যদি হাতে রাখেন তাহলে হয়তো তিনি তার ধর্মের পথ থেকে বিচলিত হতে পারেন। শ্রীরামচন্দ্র মা Sita কে বলেছিলেন, সে ক্ষত্রিয়ই নয় যে অস্ত্রের ব্যবহার কখন করা উচিত আর কখন করা উচিত না তার মধ্যে ভেদাভেদ না করতে পারে। সুতরাং সীতামার সেই দিক থেকে ভয়ের কোনো কারণ নেই। সুতীক্ষ্ণ মুনি শ্রীরামচন্দ্র Lakshman কেও অত্যন্ত আদর যত্ন করলেন এবং তিনি বললেন, এখানে অনেক মুনি ঋষির আশ্রম আছে এবং শ্রীরামচন্দ্র এবং Lakshman দণ্ডকারণ্যে যাওয়ার আগে যেন বেশ কিছুদিন তাদের সঙ্গে সময় কাটান, কারণ তারা এখানে প্রায় ষোলো হাজার ঋষি আছেন এবং এই ঋষিরা তারা সবাই দণ্ডকারণ্যের চারপাশে শ্রীরামচন্দ্রকে দেখার জন্যে যুগ যুগ ধরে তপস্যা করছেন। শ্রীরামচন্দ্র সুতীক্ষ্ণ মুনি এবং বাকি ঋষিদের সঙ্গে কথা রেখেছিলেন এবং তারা প্রায় দুই থেকে তিন বছর তাদেরই বাড়িতে, তাদের আশ্রমে অথবা তাদের মনোনয়ন করা কোনো জায়গাতে কুটি বানিয়ে সেইখানে থাকতেন। এবং যখন সেখানে থাকতেন, যেহেতু শ্রীরামচন্দ্র আর Lakshman তাদের সঙ্গে থাকতেন, তিনি সর্বাঙ্গা, সুতীক্ষ্ণ বা অন্যান্য ঋষির থেকে যতদূর পারেন তাদের অভিজ্ঞতা বা বেদ বা শাস্ত্র সম্বন্ধে জ্ঞান আহরণ করতেন। আর মা Sita কখনো কখনো ঋষি পত্নীদের কাছ থেকে সাংসারিক ব্যাপার সম্বন্ধে জ্ঞান নিতেন। Lakshman সেখানে থাকার জন্য যত রাক্ষসরা তাদের বিরক্ত করতে আসত, Lakshman একাই তাদের সঙ্গে লড়াই করে সেই রাক্ষসদের শেষ করে দিতেন। সুতরাং তাদের এই দিন এইভাবে দুই থেকে তিন বছর তারা ভালোই কাটাবার পর সুতীক্ষ্ণ মুনিকে রাম SriRam জিজ্ঞেস করলেন, আমি এখানে তো সারা জীবন থাকতে পারবো না, আমাকে একটা কুটি বানাতে হবে বনে থাকার জন্যে। তো হে ভগবান, আপনি বলুন আমি কোথায় গিয়ে থাকতে পারি? সুতীক্ষ্ণ মুনি বললেন, তোমার একটা বড় কাজ বাকি আছে, কারণ তোমাকে অগস্ত্য মুনির সঙ্গে দেখা করতে হবে। এবং তিনি অগস্ত্য মুনির আশ্রমের কথা বললেন, যেটা আরো গভীর জঙ্গলের দিকে ছিল। অগস্ত্য মুনির আশ্রমের দিকে যাওয়ার পথে শ্রীরামচন্দ্র দণ্ডকারণ্যের গভীর জঙ্গল দিয়ে যখন যাচ্ছিলেন, তখন একটা অনেক বড় হ্রদ বা লেক দেখতে পেলেন।
আর সেই লেকের মধ্যে জলের মধ্যে থেকে অনেক ভালো সঙ্গীত বা গানের আওয়াজ শুনতে পেলেন। তার কারণ জিজ্ঞাসা করায় তার সাথে যে মুনি যাচ্ছিলেন ধর্মাবদ্ধ মুনি, তিনি বললেন যে মন্দার মন্দারকনি বলে একজন নাম করা ঋষি এখানে তপস্যা করতেন। তার তপস্যা এত কঠিন ছিল যে দেবরাজ ইন্দ্রের ভয় হয়েছিল যে মন্দারকনি মুনি হয়তো কোনোদিন তার রাজত্বই নিয়ে নেবেন। সেই জন্য মন্দারকনি মুনি চারজন অপ্সরাকে পাঁচজন অপ্সরাকে তার কাছে পাঠিয়েছিলেন তাকে তপস্যা থেকে ভঙ্গ করার জন্য। মন্দারকনি মুনি সেই অপ্সরাদের সঙ্গে বিবাহ করেছিলেন এবং সেই অপ্সরারা একটা কন্ডিশনেই বিবাহ করেছিলেন মন্দারকনি মুনি, তারা কখনো মন্দারকনিকে ছেড়ে যেতে পারবে না। এবং আজও তারা ওই হ্রদের মধ্যে একটা যোগ বলে বাড়ি বানিয়ে তার মধ্যে থাকেন এবং অপ্সরারা নৃত্যগীত করেন বলে সেই আওয়াজ বাইরে শোনা যায়। এবং একথা বলা হয় যে সেই আওয়াজ এত দৈব, মন্দারকিনী মুনি আজও সেখানে তপস্যা করেন জলের তলায়, অপ্সরারা গান বাজনা সেখানে করেন, সেই আওয়াজ এত দৈব যে সেই হ্রদ এত পূর্ণ হয়ে গেছে, সেখানে যারা জল গ্রহণ করে বা সেখানে যারা স্নান করে তারা এক অদ্ভুত শক্তি পায়। তারপরে তারা আরো দক্ষিণে যখন গেলেন অগস্ত্য মুনির আশ্রমের দিকে, তখন ধর্মাবদ্ধ বললেন যে তার জায়গা এখানেই শেষ, তিনি এর পরে আর যাবেন না, কারণ তার তপস্যার সময় হয়ে গেছে। অগত্যা রাম, Sita, Lakshman একেলাই অগস্ত্য মুনির আশ্রমের দিকে এগোতে লাগলেন।
অগস্ত্যমুনি বৈদিক কালের অন্যতম অগ্রগণ্য পুণ্যাত্মা এবং তেজস্বী ঋষি ছিলেন। তিনি সৃষ্টির শুরু থেকে প্রায় সত্যযুগের শুরু দিক থেকে পৃথিবীতে বিরাজ করছিলেন। অগস্ত্যমুনি এবং তার ধর্মপত্নী লোপামুদ্রা ঋগ্বেদের কিছু স্তোত্র লিপিবদ্ধ করেছিলেন বলে শাস্ত্রে উল্লেখ আছে। অগস্ত্যমুনি এত বড় মাপের পূজনীয় ঋষি ছিলেন যে তিনি বিন্ধ্য পর্বতকে অকারণে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার প্রবণতাকে রদ করেছিলেন। সংক্ষেপে বলতে হলে বিন্ধ্য পর্বত আকাশ অব্দি ছুঁয়ে যাওয়ার পরিকল্পনা করে বড় হতে চাচ্ছিল। দেবরাজ ইন্দ্রের অনুরোধে মুনিবর সেই বিন্ধ্য পর্বতের কাছে যান এবং তাকে দেখে বিন্ধ্য পর্বত যখন প্রণাম করার জন্য মাথা নিচু করতে বলেন, তখন তিনি তার মাথা অতিক্রম করে উত্তর দিকে যাওয়া শুরু করেন এবং বলে যান যতক্ষণ না তিনি ফিরে আসছেন ততক্ষণ যেন সে মাটিতে মাথা নিচু করেই থাকে। বিন্ধ্য পর্বত আজও সেই মাথা নিচু করেই আছে, তার আর আকাশ ছোঁয়া মতো বড় হওয়া সম্ভবপর হয়নি।
অগস্ত্যমুনি তার আশ্রয়ে আজ শ্রীরামচন্দ্রকে অনেক ভূয়সী আদর যত্নের সাথে অভিনন্দন জানালেন। তিনি বললেন তিনি শ্রীরামচন্দ্রের জন্যেই এত বছর ধরে অপেক্ষা করছিলেন, তার যাওয়ার সময় হয়ে গেছিল, কিন্তু যেহেতু ত্রেতাযুগে শ্রীরামচন্দ্র আসবেন তাই তিনি তার জন্য অপেক্ষা করছিলেন। অগস্ত্যমুনি শ্রীরামচন্দ্রের সঙ্গে Sita এবং Lakshman কেও অনেক ভালো আদর যত্ন করে তাদের বসার ব্যবস্থা করলেন এবং তারপরে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু শাস্ত্র জ্ঞান দিলেন। তিনি শ্রীরামচন্দ্রকে শ্রী বিষ্ণুর ধনুক, যা অত্যন্ত শক্তিশালী এবং যেটা ময়দানব বানিয়েছিল, এবং অক্ষয় তুনির, যার তীরের কখনো শেষ হয় না, সেই দুটো উপহার দিলেন। এবং তিনি বললেন যে যেহেতু তিনি ত্রিকালজ্ঞ, শাস্ত্র অনুসারে তিনি ভবিষ্যৎ দেখতে পান, তিনি শ্রীরামচন্দ্রকে এই অবতারে, নারায়ণের এই অবতারে কি কি কাজ করবেন সবই জানেন এবং সামনে যেহেতু অনেক কঠিন যুদ্ধের সময় আসছে, তিনি শ্রীরামচন্দ্রকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন। তিনি মা Sita কে অসম্ভব প্রশংসা করলেন এবং তিনি এত বড় পতিধর্ম পালন করার জন্য তার অনেক প্রশংসা করলেন। তিনি বললেন যে মা Sita কে আশীর্বাদ করছেন যেন তিনি পরম সতীত্ব প্রাপ্ত হন। শ্রীরামচন্দ্র জানতে চাইলেন তারা কোথায় থাকতে পারেন, কোথায় থাকা তাদের পক্ষে ঠিক জায়গা হবে। অগস্ত্যমুনি তার আশ্রম থেকে কুড়ি কিলোমিটার দূরে গোদাবরী নদীর তীরে পঞ্চবটিতে আশ্রম করতে বললেন। তার আশ্রমে কিছুদিন সময় কাটিয়ে শ্রীরামচন্দ্র, Sita দেবী এবং Lakshman এবার পঞ্চবটির দিকে যাত্রা শুরু করলেন।
অরণ্যকাণ্ডের এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারি? আমরা দুটি গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারি। প্রথম কথা হলো, কোনো রাজাকে যদি সার্থকভাবে প্রজারঞ্জক রাজত্ব করতে হয় তবে তাকে আমাদের শাস্ত্র অনুযায়ী রাজত্ব করা প্রয়োজন। রাজা তার যদি নিজের শাস্ত্রজ্ঞান না থাকে, প্রজাদের সে কখনো ঠিক পথে চালনা করতে পারে না। রাজা শব্দের অর্থ হলো এই, প্রজারা যত পাপ করে সেই পাপকে রাজা নিজের উপর নিয়ে প্রজাদেরকে ভগবত ধামে পাঠিয়ে দিতে পারে। কিন্তু সে তখনই করতে পারে তখন যখন সে শাস্ত্রতে এত সক্ষম বা স্ট্রং হয়ে যাবে। আমরা সবাই জানি রাজা হওয়ার পর, রাম রাজ্য স্থাপন করার পর শ্রীরামচন্দ্র এগারো হাজার বছর রাজত্ব করেছিলেন। তো তার ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য তাকে অরণ্যকাণ্ডে গিয়ে এত মুনি ঋষির থেকে জ্ঞান নেওয়া এবং তাদের থেকে শিক্ষা নিয়ে তার রাজসিক রাজগুণ বা রাজ রাজগুণবিদ্যা, যেটা আমাদের ভগবদ্গীতায় আমরা পড়ি, সেই জ্ঞান লাভ করার খুব প্রয়োজন ছিল। তাই শ্রীরামচন্দ্রের এইটি এটি একটি লীলার মধ্যেই পড়ে। অরণ্য লীলাতে গিয়ে এত ঋষিদের সঙ্গে কাজ করা। এবং দ্বিতীয় জিনিস আমরা যেটা শিক্ষা লাভ করতে পারি, যে একজন গুরু কোনো মানুষের ভক্তিপথে যাবার জন্য নিশ্চিত। গুরুর কৃপা ছাড়া কেউ ভক্তিতে ওপরে উঠতে পারে না। ভগবান কৃষ্ণ যখন পৃথিবীতে এসেছিলেন, তিনি সান্দীপনী মুনিকে গুরু করেছিলেন। তার গুরু হওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু তিনি গুরু নিয়েছিলেন, কারণ কেবলমাত্র ডিসিপ্লিনিক সাকসেশন বা বা পারমার্থিক জ্ঞান কেবলমাত্র পরম্পরাতেই পাওয়া যায়। শ্রীরামচন্দ্র তার বশিষ্ঠ মুনিকে তার গুরু নিয়েছিলেন, বিশ্বামিত্রকে তিনি গুরু মেনেছিলেন এবং এই জঙ্গলে এতগুলো ঋষির সঙ্গে দেখা করেছিলেন, সবাইকে তিনি তার শিক্ষাগুরু মেনে সবার থেকে তিনি নলেজ নিয়েছিলেন। এমনই অবস্থা হয়েছিল যে ষোলো হাজার ঋষি দণ্ডকারণ্যে যারা ছিলেন, তারা এত বেশি রামে রমিত হয়ে গেছিলেন, মোহিত হয়ে গেছিলেন যে তারা বলেছিলেন যে তারা রামের সঙ্গে মিলিত হতে চান এবং সেই কারণে তারা যোগ বলে নারী হয়ে রামকে বিবাহ করতে চেয়েছিলেন। কিন্তু SriRam বলেছিলেন যে রাম অবতারে তিনি কেবল Sita রই। তিনি তাদের কথা দিয়েছিলেন যে তিনি যখন কৃষ্ণ অবতার নিয়ে আসবেন তখন তিনি তাদের বিবাহ করবেন। সেই জন্য আমরা দেখতে পাই যে কৃষ্ণ অবতারে শ্রীকৃষ্ণের ষোলো হাজার পত্নী ছিল, কেননা এই সমস্ত ঋষি যখন দ্বারিকাতে যখন দ্বারিকা বা বৃন্দাবনে যখন ছিলেন তখন তারা সবাই দ্বাপর যুগে জন্ম নিয়েছিলেন এই কৃষ্ণের কৃষ্ণ দাসী হওয়ার জন্যে নারী রূপে, এবং কৃষ্ণ সবাইকে তখন বিবাহ করেছিলেন। যাক, সে তো অন্য দিনের কথা, যখন মহাভারত বা কৃষ্ণ আলোচনা করব তা নিয়ে আরো বিস্তারিত বলবো, কিন্তু আজকে এখানেই শেষ করছি। আমরা পরের অধ্যায়ে কি করব সেটা আমরা এখন ঠিক পরের অধ্যায়ে আমার মনে হয় আমরা শূর্পণখাকে নিয়ে আলোচনা করব, কারণ শূর্পণখা আর মারীচ এই দুজন রামায়ণের অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তাই আমরা শূর্পণখা, মারীচ তাদের নেপথ্য কাহিনী এবং তার ক্রিয়াকলাপ বা তাদের কি করে মৃত্যু আগে থেকে লিপিবদ্ধ ছিল সেই নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।